আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া বাড়তি কাপড় দিয়ে ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটা জামার ডিজাইন তৈরি করে দেখাবো। আপনারা এ ধরনের জামার ডিজাইনগুলো এই গরমে আপনাদের বেবিকে তৈরি করে দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো যেহেতু এটা কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করেছি, তাই এখানে আমি প্রথমে একটা ছোট কাপড় নিয়েছি। এখানে দুই পাট কাপড় রয়েছে, আর এটা দিয়ে কিন্তু জামার ওপরের পাটটা তৈরি করব। তো কাপড় দুটির চওড়া রয়েছে সাড়ে বারো ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা রয়েছে প্রায় সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড় দুটিকে এইভাবে একবার ভাঁজ করে নিতে হবে। ভালো করে ভাঁজ করার পর এখন কাপড়ের বন্ধ সাইড থেকে পুটের মাপটা নিতে হবে। তো এখানে পুট নিব চার ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের লম্বার জন্য সোয়া চার ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আপনারা চাইলে আর্মহোলের লম্বাটা সাড়ে চার ইঞ্চিও নিতে পারেন যদি বেবি অনেক বেশি হেলদি হয়। এবার এই অংশটুকু এইভাবে রাউন্ড করে নিচ্ছি। তো এরপরে বডি মাপটা নিতে হবে। ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের জন্য বডি মাপটা বিশ ইঞ্চি নিলে পারফেক্ট হবে। তাই আমি বন্ধ সাইড থেকে প্রথমে পাঁচ ইঞ্চি এবং এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, মানে বডির এখানে এবং কাপড়ের নিচে দুইটাতেই কিন্তু সেম মাপটা উঠিয়ে এভাবে ড্রয়িং করে নিচ্ছি। এরপরে গলার চওড়াটা নিতে হবে। তো গলার চওড়া নিচ্ছি পৌনে দুই ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে হেলদি বেবিদের জন্য গলার চওড়াটা দুইও রাখতে পারেন এবং গলার লম্বাটা তিন ইঞ্চি নিচ্ছি। এরপরে গোল গলা তৈরির জন্য প্রথমে চার কোণে একটা বক্স বানিয়ে নিতে হবে এবং এর ভেতরে রাউন্ড একটা শেপ দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু জামার সামনের পার্টের গলা। এবার পেছন পার্টের গলার লম্বাটা পৌনে দুই ইঞ্চি নিচ্ছি এবং এইখানেও একটা দাগ কেটে এর ভেতরে রাউন্ড একটা শেপ দিয়ে নিলাম। তো এবার আমি প্রথমে পেছন পার্টের গলার মাপ অনুসারে কাপড়টি কেটে নিব। তো কাপড়টিকে ভালো করে দাগ অনুযায়ী কেটে নেওয়ার পরে এখন ভেতর থেকে পেছন পার্টের কাপড়টিকে আলাদা করে সামনের পার্টের কাপড়টিকে ভালো করে ভাঁজ করে সামনের পার্টের গলার অংশটুকু কেটে নিতে হবে। তো এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর যে কাপড়টা আমরা সরিয়ে রেখেছি মানে এই কাপড়টা হচ্ছে জামার পেছন পার্ট। তো যেহেতু ছোট বাচ্চাদের জামা, তাই অবশ্যই কিন্তু পেছন পার্টে হয় চেন ঘর লাগাতে হবে আর না হলে হুক ঘর তৈরি করতে হবে। তো আমি এখানে হুক ঘর তৈরি করব। আর হুক ঘর তৈরির জন্য এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টি কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা আছে। তো ভাঁজ করার পর কাপড়ের চওড়াটা দুই ইঞ্চি আছে এবং লম্বাটা চার ইঞ্চি আছে। তো এখন যেটা করতে হবে, এই যে ছোট কাপড়টিকে প্রথমে মাঝখান বরাবর একটা চিহ্ন দিয়ে নিতে হবে এবং জামার পেছন পার্টের মাঝখান বরাবর আরও একটা চিহ্ন দিতে হবে। তো অবশ্যই দুটি কাপড়ের মিডিল পয়েন্ট এভাবে ভালো করে মিলিয়ে রাখতে হবে। এরপরে মাঝখান বরাবর সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। তো আপনারা হুক ঘরের লম্বাটা যতটুকু রাখতে চান সে অনুযায়ী দাগটা কেটে নেবেন। হুক ঘরের লম্বাটা আপনারা এখানে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মধ্যে রাখতে পারেন। তো নিচের দিকে আমার একটু কাপড় বেশি থাকছে, তাই আমি বাকি কাপড়টুকু কেটে ফেললাম। এখন যেটা করব, এই দাগের চারপাশ দিয়ে একটা সেলাই করে নিব। তো এটা যেহেতু চকের দাগ, তাই একটু মোটা করে কাটা হয়েছে। তো দাগের সাইড বরাবর এইভাবে করে সেলাইটা করে নিতে হবে।
আর দুটি সেলাইয়ের মাঝে কিন্তু তিন সুতা পরিমাণ গ্যাপ রয়েছে। এখন মাঝখান বরাবর এইভাবে করে কাপড় কেটে নিলাম। এবার এই কাপড়টিকে এইভাবে করে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে। ভালো করে উল্টো দিকে উল্টানোর পর এই পট্টির কাপড়ের সাইড বরাবর কাপড়টিকে ভালো করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পট্টির কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু জামার পেছন পার্টে হুক ঘর তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এখন জামার সামনের পার্টের কাপড়টিকে নিতে হবে এবং এই কাপড়টিকে মাঝখান বরাবর সমানভাবে ভাঁজ করে নিতে হবে। এবার এই ভাঁজ অংশ বরাবর কাপড়টি কেটে নিতে হবে। তো সামনের পার্টের ডিজাইনটা তৈরির জন্য কাপড়টিকে কেটে নিলাম। এখন জামার নিচের পার্ট তৈরির জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়েছি। কাপড় দুটি এখানে লম্বায় রয়েছে বারো ইঞ্চি পরিমাণ এবং চওড়াতে রয়েছে সাতাশ ইঞ্চি পরিমাণ। আর যেহেতু কামিজের সাইড থেকে কাপড়গুলো বের হয়েছে তাই দেখতে পাচ্ছেন এই একটা কাপড়ে কিন্তু হাতের কাজ পড়ে গিয়েছে। তো এখন যেটা করব, যে কাপড়টিতে কাজ করা রয়েছে এটাকে জামার সামনের পার্ট করব এবং এটা পেছন পার্ট হবে। তো জামার সামনের পার্টের জন্য যে কাপড়টা আছে এই কাপড়টিকে সমানভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। এরপরে মাঝখান বরাবর কাপড়টি কেটে নিতে হবে। তো আমি ঠিক যেভাবে করে কাপড়টি কাটিং করছি আপনারাও কিন্তু ঠিক সেইভাবে করে জামার সামনের পার্টের নিচের অংশটিকেও কাটিং করে নেবেন। এখন এই কাপড় দুটিকে জামার ওপরের পার্টের সাথে কুচি দিয়ে জোড়া দিতে হবে। তো আমি ঠিক যেভাবে করে সেলাইটা করব আপনারাও কিন্তু ঠিক সেভাবে করে সেলাইটা করে নেবেন। তো দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। এই জামাটা আমি ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের মাপে তৈরি করেছি। আর কামিজের সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছিল সেই কাপড় দিয়ে কিন্তু পুরো জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা যদি কাপড় কিনে জামাটা বানাতে চান তাহলে ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য যদি আপনারা এক গজ পরিমাণ অথবা এক গজ দুই গিরা পরিমাণ কাপড় কিনেন তাহলে কিন্তু পুরো জামাটা তৈরি করতে পারবেন। আর এছাড়াও যাদের বাচ্চার বয়স বেশি, মানে আপনারা যদি আপনাদের বাচ্চাদের বয়সের মাপ অনুসারে কী পরিমাণ কাপড় কিনবেন সেটা বুঝতে না পারেন তাহলে আপনারা আপনাদের বাচ্চার বয়সটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কতটুকু বয়সের জন্য এই জামাটা বানাতে কী পরিমাণ কাপড় কিনতে হবে। তো দেখতেই পাচ্ছেন সামনের পার্টের দুটি কাপড়ই কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এই যে দুটি কাপড়ে কিন্তু পট্টি লাগাতে হবে। তো এখানে আমি দুটি কাপড় নিয়েছি, কাপড় দুটি চওড়া রয়েছে দুই ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা রয়েছে সামনের পার্টের এই অংশটুকুর সমান। তো এখন নিচে জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর উপর ছোট কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে।
দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। এবার এই পট্টির কাপড়টিকে উল্টো পাশে প্রথমে ভালো করে উল্টিয়ে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে এটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পট্টির কাপড়টিকে উল্টো দিকে ভালো করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু জামার এই পাশের কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু জামার অপর পাশের কাপড়টিও সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই এটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। তো দুটি কাপড়ই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি লেসটিকে জামার সাথে সেলাই করে দেখাবো। তো এজন্য ওপর থেকে প্রথমে সোয়া দুই ইঞ্চিতে একটা মার্ক করেছি এবং নিচের দিক থেকে চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি উপরে আরও একটা মার্ক করেছি। এখন একটা কাপড় আরেকটা কাপড়ের উপর এইভাবে করে অল্প করে উঠিয়ে নিতে হবে। এরপরে কিছুটা কাপড় এইভাবে করে সেলাই করে নিতে হবে। এবার যে লেসটিকে বসাবো সে লেসটি নিয়েছি এবং লেসের মাথাটিকে এইভাবে করে ভাঁজ করে দাগের এইখানে রেখে সেলাই করে নিচ্ছি। তো লেসটিকে এমনভাবে রাখতে হবে যেন দুটি কাপড়ের মাঝখানে থাকে এবং সেলাইটাও লেস বরাবর দেওয়া যায়। মানে সেলাইটা আপনারা এমনভাবে করবেন যেন দুই পাশের কাপড় এবং লেসের ওপর দিয়ে পুরো সেলাইটা করতে হয়। তো এই তো আমাদের কিন্তু লেস বসানো কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের কাপড়টিকে সরিয়ে রেখে পেছন পার্টের কাপড় দুটিকে জোড়া দিতে হবে। তো আমি পেছন পার্টের ওপরের কাপড়টি নিয়েছি। এবার ওপরের সাথে নিচের কাপড়টি কুচি দিয়ে জোড়া দিয়ে নিব। তো কুচি দেওয়ার সুবিধার জন্য আমি দুটি কাপড়েরই মিডিল পয়েন্টে মার্ক করে নিয়েছি। এবার কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এই তো পুরো কাপড়ে কিন্তু কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। আর কাঁধের অংশে কিন্তু আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি একই রকমভাবে অন্য পাশটাও সেলাই করে নিচ্ছি। দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার গলাতে পাইপিং বসাতে হবে। তো এখানে আমি বাঁকা করে পাইপিনের কাপড় আগে থেকে কেটে রেখেছি। আর পাইপিনের কাপড় যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু দুটি কাপড় আপনারা জোড়া দিয়ে নেবেন। তো এখানে কাপড় দুটি যেহেতু ছোট হয়ে গিয়েছিল তাই আমি দুটি কাপড় কোনাকুনিভাবে জোড়া দিয়ে নিয়েছি। এখন এই পাশ থেকে বাঁকা অংশটুকু কেটে নিলাম। এবার পাইপিং বসানোর জন্য জামার কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং এর ওপর পাইপিনের কাপড়টিকেও উল্টো করে রেখে সেলাই করতে হবে। আর অবশ্যই কিন্তু এই পাশে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় বাড়তি রাখতে হবে উল্টানোর জন্য। আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে পাইপিনের কাপড়টা কেটে দেখিয়েছিলাম, তাই এখন আর সেভাবে বিস্তারিতভাবে কেটে দেখাই না, যেহেতু এটা অনেকের কাছে সহজ হয়ে গিয়েছে।
তো এরপরে জামার কাপড়টিকে সোজা দিকে ভাঁজ করে পাইপিনের কাপড়টিকে সোজা পাশে এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। জামার গলাতে পাইপিন বসানো খুবই সহজ। আপনারা শুধু খেয়াল রাখবেন পাইপিনের কাপড়টা যেন ঠিক মতো বাঁকা করে কাটা হয়, কারণ পাইপিনের কাপড় যদি বাঁকা না হয়, মানে আড়াআড়িভাবে কাটা না হয়, তাহলে কিন্তু পাইপিনের পাইপিন বসানোর পর গলার ফিনিশিংটা আপনারা ভালো আনতে পারবেন না। তাই গলার ফিনিশিং ভালো চাইলে অবশ্যই পাইপিনের কাপড়টিকে বাঁকা করে কাটতে হবে। এই তো দেখুন আমাদের কিন্তু জামার গলায় পাইপিন বসানো কমপ্লিট হয়ে গেল। এবার জামার হাতাতেও মানে আর্মহোলের এখানেও একইভাবে পাইপিনটা বসিয়ে নিতে হবে। তো আমি গলাতে যেভাবে পাইপিন বসিয়েছি সেমভাবে কিন্তু হাতার এখানেও মানে আর্মহোলের এখানেও পাইপিনটা বসিয়ে নিচ্ছি। উল্টো দিক থেকে প্রথমে পাইপিনের কাপড়টিকে এইভাবে করে সেলাই করে নিচ্ছি। এক্সট্রা কাপড়টুকু অবশ্যই কেটে নিতে হবে। এরপরে সেলাইয়ের বাইরে কিছু দূর পরপর কাঁচির মাথা দিয়ে কিছুটা কাপড় কেটে নিলাম। এবার কাপড়টিকে সোজা দিকে ভাঁজ করে পাইপিনের কাপড়টিকে সোজা দিকে এভাবে করে উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই তো আর্মহোলের এখানেও পাইপিন বসানো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা লেসটিকে একইভাবে কাপড়ের উল্টো পাশে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। তো একদম সাইড বরাবর লেসটিকে রাখতে হবে, এরপরে সাইড বরাবর সেলাই বসিয়ে নিতে হবে। আমি কিন্তু একইভাবে অন্য পাশেও লেসটা বসিয়ে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু দুই পাশে লেস বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং জামার দুই সাইড সেলাই করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু কোমরে এরকম ফিতা বসিয়ে নিতে পারেন। ফিতা তৈরি করা যেহেতু অনেক সহজ, তাই ভিডিওতে আমি আর দেখাচ্ছি না। আমি আগে থেকে দুইটা ফিতা তৈরি করে রেখেছিলাম। এখন ফিতা দুটিকে কোমরের কাছে বসিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। সেমভাবে কিন্তু জামার অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। আর এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরায় দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন জামার কাপড়টিকে সোজা দিকে মেলে নিতে হবে এবং এই যে নিচের অংশটিকে উল্টো দিকে ডাবল ফোল্ড এইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে পুরো কাপড়টিকে সেলাই করে নিলেই কিন্তু পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি জামার ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।